লক্ষ্মী সোনামানি কি মাইয়ার বয়সী না?
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, অবাক লাগে, কোথায় বাস করছি আমরা? কিসের জন্য বলছি we want justice, we want justice, we want justice যে আমরা করে যাচ্ছি, হুম, কার জন্য চাইছি, কিসের জন্য চাইছি, কোথায় চাইছি, কার কাছে চাইছি, সেই জবাবটা আছে? প্রথম কথা হলো, এই যে এতদিন ধরে লড়াইটা চলছে, কোথাও কি একটুকু এদিক ওদিক হয়েছে? আরজি করে যে কেসটা, হুম, তো এই যে সবাই জাস্টিস জাস্টিস জাস্টিস, একটু কি এদিক ওদিক হয়েছে কোথাও কিছু? আমার তো মনে হচ্ছে না। না, আমি হয়তো বুঝতে পারছি না, আসলে কর্মব্যস্ত মানুষ তো, সারাদিন নিজের পেটের জোগাড়, সারাদিনের এই যোগান দিতে দিতে হয়তো বুঝতে পারছি না, কারণ অনেক উপর মহলের উঁচুতলার কাজকর্ম তো হয়তো বুঝতে পারছি না, ঠিক আছে। কিন্তু এরই মধ্যে ঘটে যাওয়া ঘটনা নিশ্চয়ই আমরা অবগত হয়েছি। আরেকজন, এটা আমার, আমি পাইনি খবরটা, কিন্তু আমার কাছে বলেছে অনেকেই, শুনেছি, আমি সচক্ষে এখনও দেখিনি কোথাও, কোনো খবর চ্যানেলে কোথাও কিছুই আমি পাইনি। হ্যাঁ, যে আরেকজন নার্সের উপরে নাকি এরকম হয়েছে, তাকেও নাকি এরকম ধর্ষণ করা হয়েছে, সেরকমইটাই শোনা যাচ্ছে। আচ্ছা, সেটা আমি প্রত্যক্ষ দেখিনি কোথাও, প্রত্যক্ষ পরোক্ষ কিংবা আমার কাছে কোনো খবর কোনো কিছু মারফতেই আসেনি, কিন্তু এই একটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, একটু দেখো, তারপরে সেটা নিয়ে আসছি। ওকে,
ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তার পিতার নাম মোহাম্মদ বদরুল ইসলাম। তিনি পেশায় একজন শিক্ষক। শিক্ষকতার মতো মহান এই পেশায় থেকে তাকে দেখা যাচ্ছে ভয়ঙ্কর এক অপরাধ সংঘটিত করতে। তারই শিক্ষা প্রতিষ্ঠানের এক ছাত্রীকে লিফটের মধ্যে একা পেয়ে জাপটে ধরে চুমু খান, বিশেষ অঙ্গে হাত দেন। চলুন আমরা ভিডিওটি দেখে নিই।
যারা ধরছেন নাকি না ধরছেন? হ্যাঁ,
আপনি ভুল স্বীকার করেন। তোমার বিশ্বাস করলাম, আমার ভুল হয়েছে, যাও, আমার ভুল হয়েছে।
আপনি ভাইয়ের ইউজ করছেন কেন?
সব কিছু করতে হইব।
video কিন্তু আছে, আপনি যে ভাইয়ের video করছেন video কিন্তু সব আছে। আবার মিশা দোষ।
এটা প্লিজ বাবা।
আচ্ছা আচ্ছা, লিফটের মধ্যে জড়া ধরছেন কিনা বলেন।
না না না,
সত্য কথা, সত্যি কথা, জড়া ধরছেন কিনা, জড়া ধরছেন কিনা?
থাক, আর দরকার নেই।
মাইয়ার বয়সী না এটা? আপনি কেন ধরে ধরলেন লিফটে? লিফটে ধরে ধরলেন কেন?
আচ্ছা থাক।
লিফটে ধরে দিচ্ছেন, আপনি চুম্মা দিচ্ছেন, আবার মিশা কথা হইলেন।
হ্যাঁ, video কর।
করতেছি।
লোক শোনাবানি তুই মাইয়ার বসি না।
প্রিয় বন্ধুগণ, ভিডিওতে দেখলেন নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম তার ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করেছেন এবং এই ভয়াবহ অপরাধের জন্য নাহিদ ইসলামের দায় আছে বলে আমি মনে করি না, কিন্তু নাহিদ ইসলামের দায়িত্ব আছে। তার বাবা যে ভয়ঙ্কর অপরাধটি করেছে, এই অপরাধ অবশ্যই ধর্ষণের পর্যায়ে পড়ে। কারণ শিক্ষকতার মতো কোনো পেশায় থেকে আপনি যদি আপনার ছাত্রীকে বা অন্য কোনো ব্যক্তিকে বাধ্য করেন আপনার সাথে যৌনকর্ম করার জন্য, তাহলে সেটা ধর্ষণ হিসেবেই বিবেচিত হবে। এরকম কাজ বা এরকম ঘটনা দেখে স্পষ্ট হওয়া যায় এই বদরুল ইসলাম এরকম অসংখ্যবার করেছেন, তিনি পারদর্শী এই বিষয়ে। নইলে একজন শিক্ষক কিভাবে তার মেয়ের বয়সী এক ছাত্রীকে এভাবে লিফটের মধ্যে জাপটে ধরে চুমু খান এবং বিশেষ অঙ্গে হাত দেন? সেই চুমু খাওয়া এবং বিশেষ অঙ্গে হাত দেওয়ার video আমার কাছে আছে, কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে সবকিছু আমরা উপস্থাপন করতে পারি না। নাহিদ ইসলাম তিনি এই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। সকল প্রকার বৈষম্য দূর হোক, এটা আমরাও চাই এবং চেয়েছি। প্রিয় বন্ধুগণ, তিনি মুক্তিযোদ্ধার কোটার বিরুদ্ধে দাঁড়ালেও ঠিক একইভাবে ছাত্রদের যে হত্যা নির্যাতন নিপীড়ন করা হয়েছে, সেই হত্যা নির্যাতন নিপীড়নের উপরে দাঁড়িয়েই কিন্তু তিনি উপদেষ্টা হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তিনি কি ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন তা নিয়ে আমরা আপত্তি তুলিনি, আপত্তি তোলার প্রশ্নও আসে না। প্রশ্ন আসে তিনি তার বাবার বিচার করবেন কিনা। এই যে আমাদের সমাজে ব্যাপক দুর্নীতি, ব্যাপক ভয়াবহতা, এগুলো কারা করে? হয়তো আমাদের পিতা মাতারা করেন বা মামা কাকারা করেন। তাদের শাস্তির আওতায় আমরা আনবো কিনা? এই নাহিদ তার বাবার বিচার করবে কিনা? কেন করবে? কারণ নাহিদ যদি দৃষ্টান্ত স্থাপন না করে, তাহলে তার বাবা যখন সন্তানকে উপদেষ্টা হিসেবে দেখেনি তখন এরকম অপরাধ করতে পারলে, এখন তো সে তার ছাত্রীদের একত্রিত করে এক রুমে বসিয়ে গ্যাংবাং পার্টি দেবে। এই মনস্টারকে থামাবে কে? ধর্ষক সবসময় অপরাধী, তার বিচার করতে হবে। নাহিদ দেশ নিয়ে অনেক ভেবেছেন, তাকে সাধুবাদ জানাই, কিন্তু ঘর নিয়েও তার ভাবা উচিত ছিল। যেমন তার বাবা তার মাকে কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করেন না, তাই তো তিনি তার ছাত্রীদের উপরে এত নিকৃষ্ট আচরণ করেছেন, ঝাঁপিয়ে পড়েছেন। তার বাবার জন্য নাহিদের উচিত ছিল গার্লফ্রেন্ড খোঁজা অথবা অনেকগুলো বিয়ে করা, ইসলামে যেভাবে বৈধ আছে সেটা করার। এবং নাহিদকে আমি এটাও সতর্ক করব, পত্রিকা মারফত জেনেছি আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী রয়েছে, আপনার স্ত্রীকে আপনার বাবার কাছ থেকে সাবধান রাখবেন। যে শিক্ষকের কাছে তার ছাত্রীরা নিরাপদ নয়, সেই শিক্ষকের কাছে পৃথিবীর কেউই নিরাপদ নয়। সুতরাং আপনার স্ত্রীকে অবশ্যই সামলে রাখবেন। আপনার পরিবার নিয়ে আপনি কি করবেন সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি আপনার বাবার শাস্তি নিশ্চিত করার মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করবেন কিনা। অতীতে আমরা দেখেছি আওয়ামী লীগকে, বিএনপিকে তাদের দলীয় বিবেচনায় বিভিন্ন ব্যক্তিকে ছাড় দিতে, দলীয় বিবেচনায় বিভিন্ন অপরাধকে ধামাচাপা দিতে, যেমন বসুন্ধরার আনভীরের ঘটনা আমরা জানি, বা আওয়ামী লীগের অসংখ্য নেতাদের ধর্ষণ করতে দেখেছি, কিন্তু সেই ঘটনাগুলোকে ধামাচাপা দিতেও দেখেছি। তো এইরকম দৃষ্টান্ত আমাদের সামনে থাকবে কিনা, নাকি আপনি পরিবর্তন আনবেন? আপনি আপনার বাবার বিচার করার মাধ্যমে এই অপরাধকে এখানে থামানোর জন্য উদ্যোগ নেবেন এবং সবার জন্য উদাহরণ তৈরি করবেন।
এটা দেখলে এটা bangladesh এর একটা ঘটনা। হোক ভাই bangladesh, হোক ভাই পাকিস্তান, হোক ভাই শ্রীলঙ্কা, হোক বা ভাই ইন্ডিয়া, লড়াইটা তো লড়ে উঠেছে সব জায়গায়। আর তারপরে হলো এই যে মানুষটি, সে একজন শিক্ষক। শিক্ষক কি হয়? মানুষ গড়ার কারিগর। আর ওনার বয়সটা অনেকটাই। তো চলো, বয়সটা আমি এখানে কিছুই বলতে চাইছি না, বয়সটা যদি একটা সংখ্যা হয়ে থাকে, সুড়সুড়ি সবার শরীরেই আছে। কিন্তু ভাই সুড়সুড়ি মেটানোর জন্য ওনার ঘরে নিশ্চয়ই ওয়াইফ আছে। এত বছর ধরে তো উনি ওনার ওয়াইফের সাথে দিনানিপাত করে এসছেন। ওনার তো একটি অনেক বড় ছেলে আছে, অনেক বড় একটি ছেলে আছে। আর যার সাথে উনি, যাকে উনি দর্শন করেছেন, তাও লিফটে যেতে যেতে, ভাই এরা কি মানুষ? যত্রতত্র একটা পশুরও সংযত বলে একটা ব্যাপার থাকে, একটা পশু সংযম করতে পারে, একটা পশু নিজেকে কন্ট্রোল করতে পারে, একটা পশু রোজ রোজ এরকমভাবে তাদের মধ্যে এরকম চাহিদা জেগে ওঠে না। কিন্তু এরা মানুষরূপী পশু না। একটা মানুষ যদি তার সংযম মানে তার কি সংযত করার মতো ক্ষমতা না থাকে, যখন তখন যত্রতত্র ভাই কি শুরু হয় তাদের শরীরের মধ্যে, তাদের মধ্যে কি শুরু হয়? যখন তখন যত্রতত্র মিলনের ইচ্ছা, তাও আবার অবৈধভাবে, তাও আবার এরকম একজন স্টুডেন্ট, সন্তান সম মানে সমা, সন্তান সমা, তার পুত্রী সমা একটি মেয়েকে সে লিফটের মধ্যে ডিপ কিস করতে পারে, তার প্রাইভেট পার্টসে হাত দিতে পারে, তার ছেলে আবার মানে কি ছাত্র আন্দোলন করে, তার পুত্র আবার ছাত্র আন্দোলন করে, তার পুত্র আবার বাইরেটা সামলাচ্ছে, বাইরের দিকটা সবটা দেখছে। তাহলে তার পুত্র যদি এরকম করে সমস্তটা সামলায়, বাইরেটা পরিষ্কার করছে, তার তার পিতা কি করছে? সে তো ঘরটাই সামলাতে পারলো না, সে বাইরেটা কি করে সামলাবে? তাহলে সে তার পিতার বিরুদ্ধে নিশ্চয়ই কিছু না কিছু স্টেপ নেবে। আমার কথা হলো স্টেপ নেবে, তার বিরুদ্ধে বিচার হবে, তার বিরুদ্ধে সংসদ বসবে, তার বিরুদ্ধে যা খুশি শাস্তি হবে, সব হবে। কিন্তু এই যে মেয়েটিকে এইভাবে ক্ষতিটা করলো, তার ক্ষতিপূরণটা কি হবে? এইভাবে এই এত বড় একটা আন্দোলন চলছে, আমার তো মনে হয় দেশ বিদেশ সব জায়গায় এটা নিয়ে আন্দোলন চলছে। দেশে তো প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা আমরা যেহেতু বাইরে রয়েছি, প্রতি মুহূর্তে আমাদের মানে ছুঁয়ে যাচ্ছে আন্দোলন, আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে মানুষ কতটা এই ব্যাপারটা নিয়ে সোচ্চার হয়েছে। যে সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে কি করে আবার পরপর এই ঘটনাগুলো ঘটতে পারে? এরা কারা? এরা কারা?
হ্যাঁ, ইনি নাকি আবার একজন শিক্ষক, নিজের ছাত্রকেই উনি দর্শন ধর্ষণ করছেন। তাহলে ওনার মনটা, তাহলে উনি, আমার তো মনে হচ্ছে উনি এটা প্রথমবার করেননি, বারংবার বহুতবার করেছেন, আরও করেছেন, হয়তো সে সময়টা সামনে আসেনি, এবার সামনে এসছে। চোর তো চুরি অনেকবার করে, একটা সময় যখন চুরি সামনে চলে আসে তখন সে বলে আমি এইবারেই করেছি। আমার তো মনে হয় না ওনার হাত পাকা হাত, পাকা হাত না হলে ওইটুখানি একটা বাচ্চা মেয়েকে উনি এইভাবে লিফটের মতো জায়গায় ডিপ কিস করতেও পারে না। আর ভাই যে যে কিসেই হোক, ডিপ কিস আর হালকা কিস, কিস তো কিসেই। আর সেটা নিশ্চয়ই উনি রাস্তায় উনি তাকে কি বলবো কন্যা জ্ঞানে কিস করেনি, কন্যা জ্ঞানে আদর করেনি, নিশ্চয়ই উনি খারাপ মতলবে মানে ধর্ষণের মতো একটা অভিযোগ, অভিযোগ কি এটাই ওনার বিরুদ্ধে তোলা হচ্ছে, বিরুদ্ধেও নয়, এটাই সঠিক। তাহলে এদেরকে কি করা দরকার? এই মানুষরূপী নরপিশাচগুলোকে কি করা দরকার, কি করা দরকার? আমার মনে হয় কোনো কিছু শাস্তি নয়, ওই প্রাইভেট পার্টসটাই, যেটা তার লহন মা আমার, যেটা তার জেগে ওঠে, টাং করে ওঠে, যেটা নারী দেখলেই সে যে বয়সেরই হোক টাং করে উঠে, ওটাকে কেটে বাদ দিয়ে দেওয়া দরকার। কি বন্ধুরা তোমরা কি বলো? ওটাকেই কেটে বাদ দেওয়া দরকার ওই পুরুষগুলোর। মানে তারা কোনো বৈষম্যই রাখছে না। আরে ভাই, তোমার এত বড় একটা সন্তান রয়েছে, দীর্ঘদিন তুমি তোমার বউয়ের সাথে মিলিত হয়েছো, তারপরে তোমার এত কিসের হাঁপানি আছে রে ভাই? রাস্তাঘাটে কুকুর, মানে কি বলবো, কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে তোমার মানে যৌন মিলনের আশা শুরু হয়ে, মানে প্রত্যাশা শুরু হয়ে যায়, যেখানে যাকে পাচ্ছ তাকেই ছিঁড়ে খাওয়ার ব্যবস্থা করো। কারা এরা? এরা নাকি আবার শিক্ষক বলে নিজেকে দাবি করছে। এর কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক, এদের প্রত্যেকটাকে ধরে ধরে জাস্ট কেটে দেওয়া হোক, জাস্ট কেটে দেওয়া হোক। তাহলে যদি আরো কিছু ভয় পায় এই নরপিশাচগুলো দেখে যদি ভয় পায়, একটা দৃষ্টান্তমূলক শাস্তি এবার হওয়ার দরকার আছে তো ভাই। নিজের শরীরের চাহিদা মেটানোর ঘরের বউকে তো যদি না হয়ে থাকে, নিজের বউকে যদি না পোষণ করা হয়ে থাকে, তার মানে কি এতদিন তার বউয়ের সাথে সে শুধু মানে মন থেকে মানতে পারেনি, বউকে মন থেকে মানতে পারেনি, শুধু ব্যবহারযোগ্য একটা পণ্য হিসাবে এতদিন বহন করে গেছে। না হলে কি করে তার রুচি ভক্তি একটা তো মানুষের থাকে রে ভাই। রাস্তাঘাটে যখন তখন যেভাবে খুশি সেভাবে, কে এরা, কারা এরা, কি হয় এদের শরীরে, এদের কি ধ্যান জ্ঞান এইসবই নাকি? এত বড় একটা প্রচারের পরেও এত বড় একটা দেখতে পাচ্ছে সারা দেশ কথা বিদেশ অবধি লড়ে উঠেছে এরকম একটা rgkar এর ব্যাপার নিয়ে, তারপরে নতুন করে এই ঘটনাগুলো ঘটায় কি করে? তারা কি খবরের শিরোনামে আসতে তাই এইভাবে?
সে মুখ দেখাবে কি করে বাইরে? তার মুখ সে কিভাবে দেখাবে সেটা তার, এরা এরা তো লজ্জা নেই। এদের যদি লজ্জা থাকতো, এদের যদি ঘৃণা থাকতো, এদের যদি নিজেদের আত্মসম্মান বোধ থাকতো, অ্যাটলিস্ট এই কর্মকাণ্ডগুলো এরা ঘটাতে পারতো না। সে ভাই সে কি ঘটাতে পারতো কি ঘটাতে পারতো না সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি উনার ছেলের কাছে অবশ্যই আমি ইন্ডিয়া থেকে বলছি, আর উনি এই কেসটা bangladesh এর, আমি কোনো দেশ জন জায়গা বিশেষ করে আমি কিছু বলছিই না। আমি শুধু একটা ধর্ষণ কি করে করতে পারে, কি করে করতে পারে একজন টিচার হয়ে, টিচার ভাই, কারা কারা দেশে নিরাপত্তা? একটা নার্স দেশে নিরাপত্তা নেই, একটা ডাক্তারের নিরাপত্তা নেই, তাহলে কারা দেশে বাস করবে? ডাক্তার হলো কি একটা ভগবানের রূপ, বা ডাক্তার নাকি পুনর্জন্ম দেয়, মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে আসে। ডাক্তার একটা আশ্রয়স্থল, সে ডাক্তারেই তো নিরাপত্তা আশ্রয় নেই, তাহলে মানুষ কার ছত্রছায়ায় যাবে? মানুষ কার ছত্রছায়ায় যাবে? কি চলছে দেশে, কি চাইছে, কেন? মেয়ে মানে কি পণ্য? মেয়ে মানে কি উপভোগ করার দ্রব্য? মেয়ে মানেই উপভোগ করার দ্রব্য, ভোগ করবো শুধু? হুম, সেটা যে বয়সের হোক, সে যেরকমই হোক, ভোগের বস্তু। এটাই ভেব বসে এরা, এরাই কি আরে আছে তো, যাও, নিজের ঘরে বউ না থাকে এরকম তো জায়গা প্রচুর আছে, পয়সা দাও, অল্প পয়সার বিনিময়ে তো তারা তোমাদের সাথে সঙ্গ দিতে রাজি আছে, তারা তোমাদের সময় দিতে রাজি আছে। কেন নিষ্পাপ মানুষগুলোর, মেয়েগুলোর জীবন তোমরা এইভাবে নষ্ট করছো? জানোয়ার রূপী পিশাচ, নরপিশাচগুলো, কুত্তা এরা। আশ্চর্য, আমি খবরটা শুনে আমি আশ্চর্য বনে গেলাম যে সারা মানে দেশ কথিত বিশ্ব অব্দি কেঁপে উঠেছে এই rgkar এর ব্যাপারটা নিয়ে। তারপরে এর মধ্যে উনার কি করে, এরা কারা? হ্যাঁ, আর এই যে I we wanted justice, এই জাস্টিসের মধ্যে দেখো কত নরপিশাচ ঘুরে বেড়াচ্ছে, ওর মধ্যেও কতজন নোংরামি করে বেড়াচ্ছে। সত্যি ভাবতেও যেন কেমন আতঙ্ক লাগে, ভয় লাগে যে নারী হয়ে জন্ম নিলাম, ভগবান এত সুন্দর একটা রূপ গুণ দিয়ে নারীকে পাঠিয়েছে, হ্যাঁ, আর এই কিছু পিশাচ রূপী মানুষ তোদের বলাই যায় না, পিশাচ, নর পিশাচ, নর পিশাচ রূপী এই দেখতে মানুষের মতো পিশাচ গুণের জন্য নারীদের আজ ভয়, আতঙ্ক। না কটন কজনকে করবি, ছিঁড়ে খুঁড়ে রেখে দেওয়া হবে। এবার নারী অনেক শক্ত হচ্ছে, আশ্চর্য ঘটনা সত্যি। দেখা যাক ওনার বাবার বিরুদ্ধে উনি কি ব্যবস্থা নেন, কি বিচার করেন, ঠিক আছে? উনি তো একজন ছাত্রলীগ, ছাত্রদের নেতা, ছাত্র আন্দোলন করছেন উনি, ঠিক আছে? এবার দেখা যাক উনি বাইরেটা উনি পরিষ্কার করছে, বাইরেও তো এত স্লোগান মিছিল করে বেড়াচ্ছে, এবার ঘরে কি করবে উনি? এবার ঘরটা উনি কি করবে? আগে সেখান থেকে শুরু করতে হবে না, আগে নিজের ঘর ঠিক করতে হবে, তারপরে বাইরে এসে লেকচারটা দিতে হবে। দেখা যাক কি করেন, না হলে তো bangladesh এর মানুষ আছেই, আর ইন্ডিয়ার মানুষ তো আছেই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এসব নরপিশাচগুলোকে মানে কি বলবো, কিভাবে যে এদেরকে মানে এদেরকে আর কি, আরে ভাই তুই তো, আমি যতদূর জানি উনি মুসলিম, তো মুসলিম তো বহু বিবাহ করতে পারে, করতে পারতেন আপনি, একের অধিক বিয়ে করতেই পারতেন। আপনি কেন এরকম একটা আপনার মানে সন্তানের বয়সে একটি মেয়ের জীবনটাকে এভাবে নষ্ট করলেন? মেয়েটা তো আতঙ্ক হয়ে যাবে, এবার তো রাস্তায় বেরোতে আতঙ্ক হয়ে যাবে। কি আশ্চর্য ব্যাপার স্যাপার সত্যি, যত দেখছি তত মানে কি বলবো একদম টার্ন হয়ে যাচ্ছি, নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না। চলো বন্ধুরা, আর বিশেষ কিছু বলার নেই। ফিরলাম ডিউটি থেকে, ফিরে মনে হলো না এটা নিয়ে একটুখানি কথা বলার দরকার আছে, তাই চলে এলাম তোমার সাথে তোমাদের সামনে। তো চলো সবাই ভালো থেকো, আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানিও। তো চলো টাটা, দেখাবো অবশ্যই নেক্সট video তে।